হচ্ছে নুনের উপরে জজম হলে নুন সাকিন, আর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এখন হচ্ছে আরবি 29টা হরফের যে কোনো একটা হরফ যদি নুন সাকিন এবং তানবিনের পরে আসে, তবে এগুলাকে পড়ার জন্য এগুলা কখনো স্পষ্ট করে পড়ব, কখনো লুকাইয়া পড়ব, কখনো পরিবর্তন করে পড়ব, কখনো গুন্না করে পড়ব। এজন্য এটাকে চারটা ভাগে ভাগ করা হয়েছে। আমরা আজকের ক্লাসে আমরা শুধুমাত্র নামগুলো জেনে নেব এবং পরবর্তী ক্লাসে আমরা একটা একটা বিষয়গুলা এক এক দিন জেনে নেব। ঠিক। তাহলে প্রথম যেটা আছে এটা হচ্ছে ইযহার। ইযহার আমরা আজকে শুধু ইযহার সম্পর্কে জানি। ইযহার অর্থ হচ্ছে স্পষ্ট করে পড়া। ইযহার হরফ ছয়টা: হামজা, হা, আইন, হা, গইন, খ। হামজা, হা, আইন, হা, গইন, খ। এটা হচ্ছে মূলত ইজহারের ছয়টা হরফ। নুন সাকিন এবং তানবিনের পর যখন ইজহারের ছয় হরফের কোনো একটা হরফ আসে, ইজহারের ছয়টা হরফ থেকে কোনো একটা হরফ আসে, তবে তখন ওই নুন সাকিন এবং তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। ঠিক আছে, আসুন আমরা কিছু উদাহরণ দেখে নেই। উদাহরণ দেখলে পড়া খুব সহজে মনে থাকে, এজন্য আমরা কিছু উদাহরণ দেখব। দেখুন, এই যে এখানে আমরা যে প্রথম উদাহরণটা দেখছি এটা হচ্ছে মিন আইয়ি, মিন আইয়ি। এই প্রথমটা হচ্ছে মিন আইয়ি। মিন হচ্ছে এই যে এখানে নুন সাকিন আছে, নুনের উপর জজম, এরপরে হামজা আসছে, তাহলে এটা হলো মিন আইয়ি। মিন আইয়ি, এখানে গুন্না হবে না, একবারে স্পষ্ট করে পড়বো। তারপরে আছে ফামান আজলামু, ফামান আজলামু, এখানে নুনে গুন্না হবে না, আর হামজার উচ্চারণটা স্পষ্ট হবে। ফামান আজলামু। কুফুয়ান আহাদ, কুফুয়ান আহাদ, এখানে তানবিনের পরে হামজা আসছে, তাহলে কুফুয়ান আহাদ। আযাবুন আলিম, আযাবুন আলিম, স্পষ্ট করে পড়ব। বিমান হুয়া, বিমান হুয়া, নুন সাকিনের পরে হা আসছে, বিমান হুয়া। মুনহামিরুন, মুনহামিরুন, নুন সাকিনের পরে হা আসছে। কুল্লান হাদাইনা, কুল্লান হাদাইনা, তানবিনের পরে হা আসছে। কুল্লু শাইইন হালিকুন, কুল্লু শাইইন হালিকুন, এখানেও নুন সাকিনের পরে, এখানে তানবিনের পরে হা আসছে। মান হাররামা, মান হাররামা, নুন সাকিনের পরে হা আসছে, হা।
ওয়ান হার, ওয়ান হার, নুন সাকিনের পরে হা আসছে। নারুন হামিয়া, নারুন হামিয়া, হা, এখানেও তানবিনের পরে হা আসছে। আলিমুন হাকিম, আলিমুন হাকিম, তানবিন পরে হা আসছে। মিন খাউফ, মিন খাউফ, নুন সাকিনের পরে খ আসছে। মান খফাত, মান খফাত, নুন সাকিনের পরে খ আসছে। লাতিফুন খবির, তানবিনের পরে খ আসছে। লাতিফুন খবির, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব। শাইইন খলাকনা, শাইইন খলাকনা, তানবিন পরে খ আসছে। মিন আলাকিন, মিন আলাকিন, নুন সাকিনের পরে আইন, মিন আলাকিন। আনআমতা, আনআমতা। খায়রুন উকবা, খায়রুন উকবা, তানবিনের পরে আইন আসছে। লাকবিয়ুন আজিজ, লাকবিয়ুন আজিজ। মিন গফুর, মিন গফুর। মিন গায়রি শাইইন, মিন গায়রি শাইইন। আজরুন গায়র, আজরুন গায়র। মাআন গাদাকা, মাআন গাদাকা, মাআন গাদাকা।